2026 সালের ফুটবল বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে এখন পর্যন্ত 20টি দল। আফ্রিকা মহাদেশ থেকে এই তালিকায় সর্বশেষ যোগ দিয়েছে riyad মাহরেজের Algeria এবং Mohammad salah র নেতৃত্বাধীন মিশর। 9 অক্টোবর সোমালিয়ার বিপক্ষে 3-0 গোলের বড় জয় নিশ্চিত করে Algeria দক্ষিণ আফ্রিকা অঞ্চল থেকে বাছাই পর্বে জি গ্রুপের শীর্ষস্থান দখল করে বিশ্বকাপের টিকিট পায়। এই জয়ের মধ্য দিয়ে 12 বছর পর ফুটবলের সবচেয়ে বড় আসরে ফিরছে দেশটি। Algeria সর্বশেষ 2014 সালের বিশ্বকাপে অংশ নিয়েছিল। এর আগে তারা 1982, 1986 এবং 2010 বিশ্বকাপেও খেলেছিল। অন্যদিকে 8 অক্টোবর কাসাব্লাঙ্কায় জিবুতিকে 3-0 গোলে হারিয়ে এ গ্রুপ চ্যাম্পিয়ন্স হয়ে বিশ্বকাপ নিশ্চিত করেছে মিশর। ফারাওদের অধিনায়ক Mohammad salah এই ম্যাচে করেন জোড়া গোল। 9 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে মিশর আফ্রিকার প্রথম দল হিসেবে মূল পর্ব নিশ্চিত করেছে। 1934 সালে প্রথম বিশ্বকাপ খেলা মিশর এর আগে অংশ নিয়েছিল 1990 ও 2018 সালে। বাছাই পর্বে মিশরের করা 19 গোলের মধ্যে একাই 9টি গোল করেছেন Mohammad salah. আগামী বিশ্বকাপ হবে রেকর্ড 48টি দল নিয়ে। আয়োজক যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা স্বাগতিক হিসেবে স্বয়ংক্রিয়ভাবে মূল পর্বে রয়েছে। বাকি 43 দল বাছাই পর্ব থেকে আসরে এবং 6 দলের ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ থেকে উঠবে আরও দুটি দল। এখন পর্যন্ত আফ্রিকা মহাদেশ থেকে মোট চারটি দেশ নিশ্চিত করেছে 2026 বিশ্বকাপের টিকিট। বর্তমানে যে 20টি দল বিশ্বকাপ নিশ্চিত করেছে, তার মধ্যে স্বাগতিক দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডা। এছাড়াও রয়েছে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে Argentina, Brazil, Colombia, Ecuador, Paraguay ও উরুগুয়ে। asia থেকে রয়েছে অস্ট্রেলিয়া, ইরান, japan, জর্ডান, দক্ষিণ কোরিয়া ও উজবেকিস্তান। ওশেনিয়া অঞ্চল থেকে নিউজিল্যান্ড এবং আফ্রিকা থেকে মরক্কো, তিউনিসিয়া, মিশর ও Algeria. উল্লেখ্য, ইউরোপ অঞ্চলের বাছাই পর্ব চলমান, সেখান থেকে সরাসরি উঠবে 16টি দল। আগামী 5 ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে 2026 বিশ্বকাপের মূল পর্বের ড্র।